আমার মনে হয় ওদের রাখা উচিত। অন্য কোন কোনো প্রভোকেশন যদি ওদের থাকেও তা সংবরণ করা উচিত বলে আমি মনে করি।
কোনো প্রভোকেশন হয়েছে?
কিন্তু ওদের আন্দোলন, এক মিনিট এক মিনিট এক মিনিট,
লাঠিচার্জটাকে কি আপনি লাঠিচার্জটাকে আপনি সমর্থন করছেন?
হ্যাঁ লাঠিচার্জ,
শিক্ষকদের উপর লাঠিচার্জ
আমি তো প্রথমেই বলে দিলাম, এটা তো একটা বিচ্ছিন্ন পার্ট নয়। আপনি কি ওদের এই জঙ্গি শব্দটা আপনি বললেন, আমি সেটা মনে করি না। এই যে ওদের আমাদের সঙ্গে বসাও ভুল, ওদের আন্দোলনটাকে আপনি সমর্থন করছেন? আমি আপনাকে প্রতি প্রশ্ন করছি, ওরাই আমাদের সঙ্গে বসতে চাইছেন, ওরাই আমাদের সঙ্গে আলোচনায় আসতে চাইছেন এবং একই সঙ্গে একটা ধ্বংসাত্মক আন্দোলনের দিকে যাচ্ছে। দুটো তো একসঙ্গে হতে পারে না। ওরা যে আন্দোলনই করুক আমরা বসবো, আমরা সাহায্য করব, আমরা বদ্ধপরিকর।
কিন্তু তাই বলে কিন্তু তাই বলে পুলিশ লাথি মারবে, লাথি মারবে, লাঠিচার্জ করবে, এটা ঠিক
কিন্তু লাঠিচার্জ কি করবে চাকরি হারা যারা রয়েছেন?
পুলিশ প্রশাসন কি করেছে, পুলিশের কাছে নিশ্চয়ই ভার্সন আছে। আমি তো পুলিশ প্রশাসনের হয়ে আমি কোনো আমি কোনো এখানে মানে মন্তব্য করতে পারি না। এটা আমার মনে হয় ওখানে একটু আগে সমস্ত media য় আমি দেখেছি আপনার পুলিশি ভার্সন নিয়েছেন, সেটা পুলিশকেই জিজ্ঞেস করুন।
কোন রাজনৈতিক দলের দ্বারা প্রভাবিত হচ্ছে?
এরা যে স্যালারি সংক্রান্ত
প্রভোকেশনের কথা বললেন, সেটা কি হয়েছে?
রাজনৈতিক দলের দ্বারা হচ্ছে না কোনো কোনো নির্দিষ্ট media র দ্বারা হচ্ছে, আমি কি করে বলব?
ব্রাত্যদা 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 স্যালারি সংক্রান্ত বিষয় নিয়েই ওরা আজকে ডিআই অফিসগুলোতে কথা বলতে গেছিল এবং তারপরে ওরা সেখানে তালা লাগিয়ে দেয়।
এ আমার পক্ষে বলা সম্ভব না, এটা আপনারা বেটার বলতে পারবেন।
এই স্যালারি ডিসবার্সমেন্টের কাজটা শুরু হয় মানে দশ তারিখের মধ্যে করতে হয়।
এই তালা লাগানোর কথাটা তো আমি গতকাল থেকে media য় শুনছি, তাহলে আজকে তাহলে ওই তালা লাগানোর ব্যাপারটা গতকাল থেকে নির্দিষ্ট।
হ্যাঁ, স্যালারি
ডিআইতে ঢুকতে দেবো না। আমরা বারবার বলছি আমরা পোর্টাল আপডেট করব। মুখ্যমন্ত্রী বার্তা পরিষ্কার দিয়েছেন, কোথাও কোনো স্কুলে কোনো টার্মিশন লেটার নেই, কোথাও বেতন বন্ধের কথা কি আমরা জানি না, আমি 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 অন্তত জানি না দেওয়া হয়েছে কিনা।
ওনারা আশঙ্কা করছেন
তাহলে আশঙ্কা আশঙ্কা করছেন, তাহলে আমার বক্তব্য হচ্ছে ওরা আশঙ্কা করছেন অথচ নিশ্চয়তা রাখতে পারছেন না। যে কোনো একটা মনোভাবে থাকা উচিত, হয় আশঙ্কা করুন, হয় আন্দোলন করুন, বা বলুন যে এই সরকারকে আলোচনা আমি চাই না, সরকার যা পারে করুক।
বেতন।
আমি তারপরেও বলছি ওরা যে কোনো পন্থা নিতে পারেন, আমরা শান্তভাবে আইনি পথে মানবিক পথে ওদের সহযোগিতা করতে বদ্ধপরিকর।
অভিজিৎ গঙ্গোপাধ্যায় বলছেন দুদিনের সময় দেওয়া হচ্ছে, এসএসসি তালিকা প্রকাশ করুক, না হলে এর পরবর্তী পদক্ষেপ কি হবে তারা দেখে নেবে।
ওনাদের স্যালারি শনিবার পর্যন্ত সময় দিয়েছে।
সে উনি বলতে পারেন, উনি রাজনৈতিক লোক, উনি ওনার কথা আমি ধরছি না। উনি তো এসএসসিতে গেছিলেন, তো এসএসসিও তো সরকারি সংস্থা, অটোনমাস সংস্থা, তা সেখানেও গেলেন, প্রতিবাদে সেখানে না যেতে পারতেন। এ ঘটনা তো সকালবেলা ঘটেছে,
উনি বলছেন যে লাঠিচার্জের প্রতিবাদী উনি আসেননি আজকে।
তাহলে এসএসসি অফিসে গেলেন কেন? এসএসসিও তো সরকারি সংস্থা, এসএসসি অফিসটা বয়কট করতে পারতেন।
এটা উত্তর জিজ্ঞেস করেছেন যে এখানে এলেন কেন? তাহলে এই প্রশ্ন কি এখানে এতগুলো গণমাধ্যম আছে, আপনারা কি জিজ্ঞেস করেছেন? এসএসসি একটি সরকারি সংস্থা, আপনারা আপনি বিকাশ ভবনে আপনার আপনার দেওয়া সময় অনুযায়ী আপনি যাবেন না বলছেন সরকারি কাজের প্রতিবাদে, তাহলে এই এসএসসি অফিসে এলেন কেন? দেখা করলেন কেন এসএসসি চেয়ারম্যানের সাথে? তিন দফা দাবি এসএসসি চেয়ারম্যানের সঙ্গে বসে করলেন কেন?
ওটা আগেই বেরিয়ে গেছিলেন বাড়ি থেকে।
কি বেরিয়ে গেছে বাড়ি থেকে? গাড়ি ঘুরিয়ে নিতে কতক্ষণ?
বলছি স্যালারি সংক্রান্ত বিষয়টা নিয়ে আপনারা
ঠিক আছে,
মানে কিছু জানি
কি সিদ্ধান্ত নিয়েছেন? মানে
আমরা আবার বলি, আমরা সুপ্রিম কোর্টের কাছে অলরেডি ক্লারিফিকেশন চেয়েছি, আমরা রিভিউ পিটিশনেও যাব, লয়ারদের পরামর্শ মোতাবেক যাব। লয়ারের পরামর্শ মোতাবেকই, আইনি পরামর্শ মোতাবেকই আমরা ক্লারিফিকেশন চেয়েছি। এই প্রত্যেকটা কথা সেই নেতাজি ইন্ডোরে মুখ্যমন্ত্রী বলেছেন। তাই আমার মনে হয় যে একটা চব্বিশ ঘন্টার ভার্চুয়াল একটা প্রভোকেশন সবসময় থাকবে। ওনাদের বুঝতে হবে যে কারা সত্যি ওনাদের সঙ্গে আছে। আজকের আচরণ পরিষ্কার বলে দিচ্ছে একটি কথা, তুমি সর্প হয়ে দংশন করো, ওঝা হয়ে ঝাড়ো। তুমি সর্পরূপী ওঝারূপী সর্পকে বিশ্বাস করবে না সরকারকে বিশ্বাস করবে, তোমার ব্যাপার, আমাদের কিছু বলার নেই।
কথাটা শেষ, কথাটা শেষ,
দুদিনের মধ্যে তালিকা প্রকাশ করা কি সম্ভব? আদৌ দুদিনের মধ্যে কি আদৌ
আগে
তালিকা প্রকাশ
কিসের তালিকা?
সম্ভব তালিকা প্রকাশ করা?
যে
এই আজকে যে
মিরর ইমেজ
এগুলো তো এসএসসি বলবে, এগুলো এসএসসি কে জিজ্ঞেস করবে।
দাদা শেষ প্রশ্ন,
এগুলো টেকনিক্যাল প্রশ্ন, এগুলো টেকনিক্যাল প্রশ্ন, টেকনিক্যাল প্রশ্নের উত্তর এসএসসি নিশ্চয়ই আপনাদের দেবে, এসএসসি
আরে দাঁড়ান।
শেষ প্রশ্ন, শেষ প্রশ্ন।
সংক্রান্ত।
কালকে সুপ্রিম কোর্ট বলেছে যে আচার্য একটা ফাইলের উপর দীর্ঘদিন ধরে বসে থাকতে পারেন না, you cannot sit of for for এইটা ক্ষেত্রে
সুপ্রিম কোর্ট এই হ্যাঁ pocket veto বা absolute veto দিনের পর দিন দিয়ে রাখতে পারে না।
আশা করা যায় আমাদের আচার্য তিনিও যথেষ্ট লার্নেড মানুষ, তিনি তামিলনাড়ু হাইকোর্টের যে প্রসঙ্গে যে সুপ্রিম কোর্টের সিদ্ধান্ত শুনেছেন, তাহলে এই মুহূর্তে বিভিন্ন যে ইউনিভার্সিটি বিল থেকে শুরু করে এমনকি দু দুবার মুখ্যমন্ত্রীকে, মাননীয় মুখ্যমন্ত্রী যাতে বিশ্ববিদ্যালয়ের গুলি চ্যান্সেলর হন, সেই বিলও রাজভবনে হিমঘরে আটকে আছে।
সেটা আপনাদের অনেক ফাইল
আশা করছি যে আমাদের আচার্য চ্যান্সেলর তিনি এই এই এবং গভর্নর গভর্নর হিসেবে তিনি তার আচার্য বিলও সই করে দেবেন।
নেক্সট মান্থ নেক্সট উইকে তো এই কেসটা কোর্টে উঠছে, মানে আমাদের এখানকার যে কেসটা সুপ্রিম কোর্টে, তো এটা কি মেনশন মানে স্টেট করছে, মানে এই বিষয়টাকে মেনশন করে?
আচার্য
এগুলো তো এখন আমি বলবো না, এগুলো যখন যে যেন দিন আসবে আপনারা দেখতে থাকুন।
উনি তো সতেরোটা ভিসি নিয়ে ওনার আপত্তি কথাও জানিয়েছে, সেটা সেটা কি উনি হ্যাঁ হ্যাঁ
কোথায় আমরা জানি না কোথায়, সেটা কোনো একটা সিল্ক খামিক যারা কাগজ দিয়েছে, সে কী কাগজ আপনি দেখেছেন হয়তো, আমি দেখিনি,
হ্যাঁ উনি এক্স হ্যান্ডেলে সেটা লিখেছে যে আপত্তি কথা, সেটা কি আরো?
আমি জানি না, ওনার এক্স হ্যান্ডেল ফলো করি না।
বলছে বলছে আপনার কি মনে হয় যে অভিজিৎ গঙ্গোপাধ্যায় না আসার পিছনে?